এরকম করা ঠিক না।
আসো না। শোনো ভাবি, আমার না তোমার প্রতি যেই আশা, ভালোবাসা, বিশ্বাস, আমি জানি তুমি আমাকে কখনো নিরাশ করবে না। আর তোমাকে যদি আমি সারা জীবনের জন্য কাছে পাই না, আমি কোনোদিন বিয়েও করব না, কারণ তুমি তো আছোই।
কি বলতেছো এসব? শোনো, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ওই যে তোমার ভাইয়া, উনি যেন কোনোভাবে কিছু না জানতে পারে, বুঝো নাই? আর এই যে তুমি বলতেছো বিয়ে করবা না, আর তোমার ভাইয়া তো আমাকে বিয়ে করছে, আমি তো এখন তার ঘরে আছি, তাই না? এখন তো চাইলে তোমাকে আমি বিয়ে করতে পারবো না, বুঝো না এই ব্যাপারটা?
আরে বিয়ে করা লাগবে না, তুমি শুধু আমার কাছে কাছে থাকবা তাহলেই হবে। আর ভাইয়ার কথা ছাড়ো তো, দেখো না ভাইয়া অফিসে যাওয়ার পর পরই তোমার কাছে আমি চলে আসছি। এখন আমি সব সময় চাই তুমি আমার কাছে কাছে থাকো।
হ্যাঁ, আমি তো আছি পাগল। এই যে আমরা অনেক সুন্দর করে গল্প করি, অনেক দিন হয়ে গেল আমাদের সম্পর্ক, কিন্তু তোমার ভাইয়া তো কোনোভাবে টেরই পায় নাই। আচ্ছা যাই হোক, আজকে
শুধু কি সম্পর্ক করলেই হবে, আর কিছু না? তোমার কাছে আমি কতদিন ধরে বলছি, আর তুমি আজ না কাল, কাল না পরশু। আজকে কিন্তু আমি কোনো কথা শুনবো না, আজকে তুমি আমার কাছে আসবে।
দেখো এরকম করো না, পাগলামি করো না। আমি চাই না মানে ওইসব কিছু হোক, অন্যদিন করা যাবে,
আমি এইগুলোই চাই তোমার কাছে, প্লিজ প্লিজ
আজকে থাক না। দেখো তুমি বেশি বাড়াবাড়ি করতেছো এখন।
প্লিজ
আরে এরকম করা ঠিক না।
আসো না।
দরজা খোলো।
আরে এই সময় তোমার ভাইয়া, কি করি এখন?
কি করে?
এই তুমি লুকাও এখানে।
আরে এখানে লুকালে তো দেখে ফেলবে।
আরে খাটের নিচে, খাটের নিচেও তো জায়গা নেই, কি করি? এই
আমি একটা কাজ করি, বারান্দায় গিয়ে লুকাই।
বারান্দায় যদি দেখে ফেলে কি করবো এখন? এই শোনো,
আরে তাড়াতাড়ি দরজা খোলো না, দরজা খুলতে এত সময় লাগতেছে কেন?
আসতেছি। তুমি একটা কাজ করো, মানে ওই যে পর্দা আছে না, মানে আমাদের ওই সামনের রুমে পর্দার আড়ালে লুকাবা। আমি তোমার ভাইয়াকে যেভাবে ম্যানেজ করে তারপর তোমাকে বের করব, ঠিক আছে? চলো তাড়াতাড়ি।
আরে কি
আরে এখানে লুকাও তাড়াতাড়ি, কি দেখতেছো? আরে লুকাও না, চুপ, কোনো কথা বলবো না।
এতক্ষণ লাগলো কেন দরজা খুলতে?
শোনো না, তুমি এই সময় বাসায়, আসলে আমার অনেক গরম লাগতেছিল, ওই যে ফ্যানটা পরিষ্কার করতেছিলাম। আসো এদিকে আসো, আসো আসো না,
বুঝতেছি না তুমি এগুলো কেন করতেছো।
কি করতেছি শোনো না।
আরে
আরে আরে
আমার তুমি পাগল হয়ে গেছে, তোমার কি সমস্যা? কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা হবে কেন, শোনো না।
হ্যাঁ
আরে শোনো, আমি বলতেছি তোমাকে, এই শো না, শো শো এখানে।
কি তুমি পাগল হয়ে গেছো একবারে?
না না পাগল হইনি, মানে আসলে তুমি বাইরে থেকে আসছো তো এই জন্য আর কি। এই যে ওঠো, কি থেকে কি করলাম, তুমি ফ্রেশ হবে না? ফ্রেশ হব দাও।
আমি তো কিছুই বুঝতেছি না, তুমি দরজা খুললা, দরজা খুললা ধাপ ধুপ করে আমার জড়ায় মরায় ধরে শোয়াইতেছ, বুঝতেছি না তো। আসলে মনে হয় এই হঠাৎ করে তোমার মনে হয় একটু ইয়ে হয়েছে।
না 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 কিছু মনে করো না।
আমারও
শোনো তুমি ফ্রেশ হয়ে আসো, আসলে কি হয়েছে ওই গরম পড়তেছে দেখছো।
যাক ভালো হয়েছে, তোমারও যখন আজকে এটা হয়েছে, আমার এরকম মন মনসা ছিল না, তুমি আমাকে একটু এই উত্তেজিত করে দিলা। তা চলো আমরা কামটা সেরেই ফেলি।
এই যাও, কি বলতেছো এগুলা?
না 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 না, লক্ষ্মীটি
আরে ছাড়ো, তুমি কি করতেছো এগুলা? ছাড়ো
কিচ্ছু করতেছি না, কিচ্ছু করতেছি না তোমার।
ছাড়ো।
শিট, ভাইয়া আসারও আর সময় পেল না। আজকে সবেমাত্র একটু রাজি হয়েছিল। ঠিক আছে, আজকে হয়নি তো কি হবে, আগামীকাল। ভাবি,
আরে কি করতেছো, আমি তো ভয় পেয়ে গেছি।
আরে ভয় পাচ্ছ কেন? আমি তো, আমি ছাড়া কি আর অন্য কেউ আসবে তোমার কাছে?
না ছাড়ো, তোমার ভাইয়া এসে পড়বে আবার।
আমি দেখেছি ভাইয়া অফিসে গেছে, এখন তুমি আর আমি ছাড়া এই বাসায় কেউ নেই। শোনো, আমি আজকে তোমাকে,
এমন কেন করতেছো, তোমার ভাইয়া আসবে, যাও।
আর না ভাইয়া অফিসে গেছে, ভাইয়া আসবে না, এখন তুমি আর আমি আছি। আজকে কিন্তু আমি না করলেও শুনবো না।
আচ্ছা শোনো, আমি এখন রান্না করতেছি, বোঝার চেষ্টা করো, তোমার ভাইয়া এসে আবার বকা দিবা আমাকে।
কিসের রান্না? কোনো রান্না হবে না।
আরে ছাড়ো না, এই কি করতেছো, ছাড়ো,
কি করছি খালি দেখতে থাকো, তোমার কোনো কথা আজকে শুনবো না,
কি করতেছো, ছাড়ো। এই
কোনো ছাড়াছাড়ি নেই আজকে। চুপ, আমি দরজা লাগিয়ে আসি।
তুমি এমন কেন করতেছো আমি বুঝতেছি না।
কেন করছি জানো না? শুধু তোমার জন্য।
আচ্ছা আজকে বাদ দাও না এসব, তোমার ভাইয়া চলে আসবে।
না, আজকে আর কোনো কথাই শুনবো না,
কি ব্যাপার, তোমার ভাইয়া আসছে দেখি।
যেতে দিব না,
আরে পাগলামি করো না, এই
আমি যেতে দিব না।
চুপ, কোনো কথা বলবা না। তোমার ভাইয়া যদি জানতে পারে একদম শেষ করে দিবে। তুমি একটা কাজ করো, লুকাও ওই যে পর্দা, চুপ, কোনো কথা বলবা না।
লুকাবো না,
এখন কি করি, আসছি। এই কি ব্যাপার, যাও না।
বলছি না আমি লুকাবো না, যাও।
আরে লুকাও না,
কি ব্যাপার দরজা খুলতে? কি রে ইমরান, তোরা দেবর ভাবি আমার রুমের ভিতরে দরজা বন্ধ করে কি করতেছিস?
দেখো না ওই যে ফ্যানটা নষ্ট হয়ে গেছিল, ওইটাই দেখতেছিল।
ও আচ্ছা, ইয়া হয়েছে, খাওয়া দাওয়া করছস?
করছি।
যা তোর রুমে যা, গিয়ে শুয়ে থাক।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে নাও, হ্যাঁ, তারপরে আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
আমি ফ্রেশ হবো কেন? আমি কি কেউর কাছে গেছিলাম নাকি যে আমি ফ্রেশ হয়ে আসবো? এখন তোমার সাথে আমি যাব, গিয়ে আর দুজনে মিলে একেবারে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একেবারে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
তুমিও না সব সময় এমন করো। ছাড়ো, আমি রান্না করতে যাই।
কি রান্না করতে হবে না, যা রান্না করা আছে সেগুলো আমরা খাবো। চলো আমরা।
ছাড়ো না, আজকে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না মানে? আসলে বুঝলাম না, আমার ছোটো ভাইটা সবসময় মন মরা মন মরা হয়ে থাকে। আয়া দেখলাম এখানে বসে আছে একদম কীরকম জানি হ্যাঁ মুভমেন্ট। বলো তো কি হয়েছে তুমি?
ধরো তুমিও না কখন কোন কথার মধ্যে কোন কথা নিয়ে আসো, ভালো লাগে না এমনিতেই। আর ওর মন খারাপ কেন সেটা আমি কিভাবে জানবো? ও কি কিছু বলে নাকি আমাকে? আচ্ছা বাদ দাও সব, তুমি যেটা করার জন্য আসছো সেটা করো। আসো।
না করব, আসলে তো সে আমার ছোট ভাই, তার মনটা তো খারাপ থাকে, আমার খুব খারাপ লাগে, বুঝছো? তুমি ওর জিজ্ঞাসা আছে যে আসলে তার সমস্যাটা কি, ঠিক আছে?
ঠিক আছে, আমি কালকে জিজ্ঞাসা করবো না, চলো।
এখন আবার তুমি পাগল হয়ে গেছো? না আজকে না, আরেকদিনই।
কি বলতেছো তুমি? না আমাকে বলছো?
আজকে অনেক ক্লান্ত, দেখলাম আর কি তোর মন মানসিকতা কিরকম, বুঝছো?
বুইড়া বেটা ঢং কি, বাবা এখনো রোমান্টিকতা কমে নাই।
থাকবোই না এই বাড়িতে। হ্যাঁ,
এই কি করতেছো তুমি এগুলা?
এই ছাড়ো তো, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না আর আমারে ধরবাও না, এ বাসায় থাকবো না আমি।
আরে পাগলামি করো না, তুমি কোথাও যাবে না, এই বাড়ি ছেড়ে কোথায় যাবে তুমি? তুমি এরকম পাগলামি কেন করতেছো?
কেন পাগলামি করবো না তো কি করবো? হ্যাঁ, যেটা আমার দেওয়ার কথা ছিল সেটা তুমি ভাইয়াকে দিচ্ছ, আর কি আমাকে তুমি আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে করে করে সময় পার করছো। তো আমি থেকে কি করবো এই বাসায়? শোনো, যেহেতু তুমি
দেখো তুমি পাগলামি করো না, শোনো রাখো তোমার এই ব্যাগটা। আজকে আমি তোমাকে কথা দিচ্ছি, আজকে আমি তুমি যা চাইবে তাই দিব। শোনো, এই যে তোমার ভাইয়ার কথা বলতেছো না, কি করব, আমি তো তার ওয়াইফ, সে যেটা বলে সেটাই তো শুনতে হয়। তাছাড়া তুমি ছাড়া তো তোমার ভাইয়ার সাথে আমি ওইভাবে করিও না, তাই না? তুমি কেন ভুল বুঝতেছো?
ছাড়ো, যে বাড়িতে আমি আশা করে বসে থাকবো সেই বাসায় আমার আশার কোনো মূল্য থাকবে না, আমি থাকবো না। শোনো, তোমাকে একটা কথা বলে যাই, যেহেতু ভাইয়ার সাথে সময় কাটাচ্ছ, ভাইয়াকে নিয়েই থাকো। আর শোনো, ভাইয়া যদি আমার খোঁজ করে না, বলবা জানি না।
এই কথা বলো না, এই শোনো না। আরে ও তো চলে গেছে, ওকে তো আমি আটকাইতে পারলাম না, কিন্তু ওর ভাইয়াকে আমি কি জবাব দিব? আমার কি দোষ? আমি একটা মেয়ে মানুষ হয়ে দুইটা পুরুষের সাথে কিভাবে সম্পর্ক রাখি? এখানে তো আমার কোনো দোষ নেই, আমি তো চেষ্টা করছি ওকে রাখার জন্য। কি যে করি এখন বুঝতেই পারতেছি না।